কালিয়াচক দু নম্বর গ্রাম পঞ্চায়েতে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের অনুষ্ঠান বৃহস্পতিবার মালদা জেলার কালিয়াচক দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কারারি চাঁদপুরে অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের বিশেষ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের গণশিক্ষা প্রসার এবং গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। এছাড়াও ছিলেন মালদা জেলা এডিএম দেবহুতি ইন্দ্র, জেলা নোডাল অফিসার প্রলয় মণ্ডল, কালিয়াচক এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন দফতরের আধিকারিক সত্যজিৎ হালদার, সিলামপুর গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ডক্টর মোস্তাফিজুর রহমান, মালদা জেলার বন এবং ভূমি কর্মাধ্যক্ষ আব্দুর রহমান, কালিয়াচক দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান জেসমিন খাতুন সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং স্থানীয় জনসাধারণ। মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী জানান, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের অধীনে প্রতি বুথের জন্য দশ লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে। এই অর্থ গ্রামীণ এলাকার উন্নয়নমূলক কাজে ব্যয় করা হবে। রাস্তা, ড্রেনের ব্যবস্থা, পানীয় জলের সংযোগ, আলোকসজ্জা সহ প্রয়োজনীয় অবকাঠামো উন্নয়নে এই তহবিল ব্যবহার হবে। স্থানীয় মানুষের অংশগ্রহণে প্রকল্প বাস্তবায়ন করার উদ্দেশ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে এলাকার সমস্যার সমাধান দ্রুত এবং কার্যকরভাবে করা যায়। Bureau report, news hunt T V.
ভালো আছে, চলে।
স্যার, প্রতি বুথে দশ লক্ষ করে বরাদ্দ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তো সেই দশ লক্ষ টাকা কি কি কাজে স্যার ব্যয়?
বলি, এটা হলো আমাদের পাড়া আমাদের সমাধান, আমার পাড়া আমাদের সমাধান নয়। সামগ্রিকভাবে ওই বুথে যারা বসবাস করেন পরামর্শের ভিত্তিতে, যেমন ইলেকট্রিসিটি লাইনের গোলমাল, পানীয় জলের গোলমাল, রাস্তার গোলমাল, এইভাবে চিকিৎসার কোনো সমস্যা, এই সব ব্যাপারে সরকার চাইছে সকলের উপস্থিতির ভিত্তিতে প্রজেক্ট আসুক। সরকার নভেম্বর মাসে সেটা অনুদান শুরু করবে, তার আগে জেলা, এরপরে নবান্ন পর্যালোচনা করবে অক্টোবর মাসে।
স্যার, কালিয়াচক জনবহুল এলাকা স্যার, প্রায় দশ লক্ষ লোকের বসবাস। আহ, এখানে একটা শিক্ষার জন্য স্যার, আহ, কালিয়াচকে বহুদিনের দাবি ছিল যে সুজাপুরে একটা আইন কলেজ এবং মোথাবাড়িতে একটা ডিগ্রি কলেজ।
নাপিত দেখে লোক বাড়ালে হবে না, ডিপার্টমেন্টে যেতে হবে। আমার কাছে কাজ নিলে আমাকে বলতে হবে, বোঝাতে হবে, শিক্ষামন্ত্রীর সাথে যোগাযোগ করব, তারপরে সিএমের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসবো আর বলবে লোক কেটে দেন, ওতে কাজ হয় না।
আমরা দেখি আমরা দেখি স্যার বহু জেলায় আহ, নতুন নতুন পৌরসভা পাচ্ছে, কিন্তু ভারত স্বাধীন হওয়ার পর থেকে
আরে এগুলো দাঁড়িয়ে হবে, জনমত তৈরি করতে হবে। চলো।